পড়াশোনা করতে গিয়ে শ্লীলতাহানির শিকার দুই ছাত্রী। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনায় চাঞ্চল্য। অভিযোগের তীরে lab MT pathology technician Ashok Kumar Saha. অভিযোগ, নানান অছিলায় ছাত্রীদের গায়ে হাত দিয়ে কথা বলার চেষ্টা। এমনকি গত মাসের 29 তারিখ এক ছাত্রীকে চড় মারার অভিযোগও উঠেছে তাঁর বিরুদ্ধে। বৃহস্পতিবার ছাত্রীর পরিবার কলেজে গিয়ে অধ্যক্ষের সঙ্গে দেখা করে অভিযোগ জানান।
আমার হাত ধরে কথা বলতে চান। তো আমি তখন বলি যে না, তুমি আমার হাত ধরে কেন কথা বলবে, এমনিও তো কথা বলা যায়। তো তিনি তখন হুট করে আমাকে চড় মেরে দেয়, আরও বলে তুই যা না, যেখানে যাবি যা, তুই কমপ্লেন করবি কর গিয়ে, আমি সব দেখে নেব। তারপরে আজকে আমি 4 নম্বর কাউন্টারে বসেছিলাম, সেখানে আমার আরেকটা ব্যাচমেটও বসেছিল। আমাকে এসে বলে যে তুই 1 মিনিটের জন্য এখানে শোন। তারপরে তিনি ফার্মেসির ভিতরে যায়, তো আমিও ফার্মেসির ভিতরে তার যাই। তো সেখানে তিনি আমার হাত ধরে কথা বলতে চায়, তো আমি হাতটা ধরার পরে হাতটা সরাতে মানে ছাড়িয়ে নিতে চাই, কিন্তু সে ছাড়াতে দেয় না।
এই যে বললাম, এটা বলার পরে ভাগ্নি আমাকে কাঁদতে কাঁদতে বললো, একটা মেয়ে জলপাইগুড়ি থেকে, সে কাঁদতে কাঁদতে বলতেছে। বলার পরে যখন এখানে আসলাম, আমাকে প্রিন্সিপাল স্যার ডাকলো, ডেকে বললো এরকম ব্যাপার। এর আগে প্রিন্সিপাল স্যারকে অনেক কমপ্লেন করছে অনেকে, কিন্তু কোনো স্টেপ নেয় নাই। এখন প্রিন্সিপাল স্যার কথা দিল, কথা বললো যে উনাকে অন্য শিফটে, মানে ওই মেয়েরা যখন ডিউটি ল্যাবে থাকবে তখন ওনাকে ডিউটি দেওয়া হবে না, সে কথাটা বললো। এরকম ভাবে যদি অত্যাচার করে, গায়ে হাত দেয়, এরকম করে একটা বয়স্ক লোক, হ্যাঁ দাদুর সমান বয়স একটা লোক, নিজের মেয়ের থেকেও ছোট হবে এরা, এদের গায়ে দেখলে কি ঠিক?
অভিযুক্ত অশোকের বিরুদ্ধে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছে ওই ছাত্রী ও তাদের পরিবার। যেহেতু সামনে ঈদের ছুটি, তাই তাকে ছাঁটাই নয়, কর্মী অভাবকে সামাল দিতে তাকে অন্যত্র স্থানান্তরের সিদ্ধান্ত কর্তৃপক্ষের। পাশাপাশি অশোক কুমারের বিরুদ্ধে যে আগেও খারাপ ব্যবহারের অভিযোগ উঠেছে, তাও স্বীকার করে নেন অধ্যক্ষ।
এর আগে ওনার সম্পর্কে কিন্তু অভিযোগ ছিল, সেটা কিরকম যে একটু মিসবিহেভিয়ার, রুড বিহেভিয়ার, এই অভিযোগ কিন্তু অন্য স্টাফেরা এর আগে করেছে। কিন্তু স্টুডেন্টরা, বিশেষত মেয়ে স্টুডেন্ট এবং গার্লস স্টুডেন্ট, তারা মানে অভিযোগ জানাচ্ছে, এটা আমার কাছে আসেনি। প্রথম নিশ্চয় করেছি যেটা এই মুহূর্তে যেটা আমাদের একটা প্রবলেম হয়েছে যে এমনিতে আমাদের লোক কম, আপনারা জানেন সব জায়গাতে আমাদের যত থাকার কথা একটু কম আছে, আর এর মধ্যে আমার ঈদ পড়ে গেছে। এদের জন্য আমার যারা মুসলিম কমিউনিটি, যারা আমাদের মাইনরিটি বন্ধুরা যারা আছে ল্যাবে, তাদের সংখ্যা বেশি এবং তাদের অনেকেই মানে ঈদের সময় তারা আউট অফ স্ট্যান্ড হয়ে যাচ্ছে। ফলে এই মুহূর্তে তাকে টোটালটাই আমি সিস্টেম থেকে সরাতে পারছি না, কিন্তু তাকে ওই ডিপার্টমেন্ট থেকে যাতে করে ছাত্রদের কোনো রকম সংস্রবে সে না থাকে সেরকম একটা ব্যবস্থা।
কর্তৃপক্ষের তরফে কমিটি গঠন হয়েছে, আগামীতে হয়তো শাস্তিও পাবে অশোক কুমার সাহা। কিন্তু প্রশ্ন, কবে বন্ধ হবে এই অপসংস্কৃতি? বিকৃত মানসিকতার কবে বিকাশ ঘটবে? শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.